সামনেই সংক্রান্তি, আর সংক্রান্তি মানেই পিঠে পায়েসের মেলা। তাই আপনাদের জন্য রইল আজকের এই রেসিপিটা, যেখানে আমি PATISHAPTA বানাবো, আবার সুন্দর করে সাজিয়েও দেব। চলুন কথা না বাড়িয়ে তাহলে ঝটপট বানিয়ে নেওয়া যাক। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, 1.5 বাটি আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ বাটি ময়দা দিয়ে দিলাম, নুনও দিয়ে দিলাম, এক বাটির থেকে একটু কম চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনাদের যে যার পছন্দ অনুযায়ী দেবেন। এবার সমস্ত শুকনো উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এবার অল্প অল্প করে উষ্ণ গরম জল আমি এর মধ্যে দেব। একসাথে জল আমি দেব না, কারণ ডেলা পাকিয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে বারে বারে আমি জল দিতে থাকবো আর মেশাতে থাকবো। একটু অসুবিধে হয় মেশাতে গেলে, হ্যাঁ এইভাবে সমানে মেশাতে হবে। দেখুন আস্তে আস্তে কি সুন্দর মিশে গেছে। আর একটু জল আমাকে দিতে হবে, অনবরত নাড়তে হবে। দেখুন হয়ে গেছে, এর ঘনত্বটা ঠিক এইভাবেই থাকবে। এবার আমি এটা ঢাকা দিয়ে 20 মিনিট রেখে দেবো। একটা কড়া নিয়ে নিয়েছি, নারকেল কুড়ো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, পাটালি গুড় দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুড়ের থেকেও জল বেরোবে, নারকেল থেকেও জল বেরোবে, এতে কোনো জল দিতে লাগবে না। মেশাতে মেশাতে পাতলা হয়ে যাবে। দেখুন যে শুকনোটা আগে ছিল সেটা কিন্তু নেই, খুব সুন্দর এটা মিশে গেছে। আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিলে পুরটা খুব ভালো টেস্টি হয়। এবার দুধটাও নারকেলের সঙ্গে গুড়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অনবরত নাড়তে হবে, না হলে কড়ার গায়ে লেগে যেতে পারে। এবার 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলেও খুব সুন্দর স্বাদ হয়। নারকেলের পুর আমার রেডি।
ব্যাস, এই পর্যায়ে আমি নামিয়ে নেব। এবার 20 মিনিট তো হয়ে গেছে। দেখুন ব্যাটারের ঘনত্বটা কীরকম। ঠিক এই পর্যায়ে এর থেকে দু হাতা আমি কাটিয়ে নেব। একটু ফুড কালার দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম খুব ভালো করে। এবার এটা একটা বোতলে আমি ভরে নেব। তেল ব্রাশ করে নিলাম। এইবার দেখুন ঠিক এইভাবে মর্টিনের মতো একটা জাল তৈরি করে নিতে হবে। এর ওপরে আমি ব্যাটারটা দিয়ে দেব। দু হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। এবারে পুর থেকে কিছুটা পুর নিয়ে ঠিক খুন্তির সাহায্যে এইভাবে ধীরে ধীরে ফোল্ড করে নিতে হবে। ঠিক এইভাবে ধীরে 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 ফোল্ড করে নিতে হবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবার উল্টো দিকটাও দেখে নিন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি আর একটা তৈরি করে দেখাবো আপনাদের। আবারও আমি দু হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম। একটু সময় নিতে হবে। একটা সাইডে পুর দিয়ে দিলাম, দিয়ে আবারও এই রকমভাবে খুন্তির সাহায্যে এটা ফোল্ড করে নিতে হবে। এবার উল্টো দিকটা দেখুন, রেডি রেডি আমার PATISHAPTA সুন্দরী।